আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভিডিওটি কি টপিক নিয়ে তা তো আপনারা ভিডিও টাইটেল এন্ড থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। আজকের ভিডিওতে বেশি কথা বাড়াবো না। আজকের ভিডিওতে আমরা A to Z এইরকম মিউজিক ব্যান্ডের লগো তৈরি করা শিখবো। আর আপনারা না টেনে এই ভিডিওটি ফুল দেখেন তাহলে এইরকম মিউজিক ব্যান্ডের লগো একদম প্রফেশনালি ভাবে তৈরি করা শিখে যাবে। তাই আপনাদেরকে বলবো না টেনে আপনারা ফুল ভিডিওটি দেখুন, আর আমি চেষ্টা করব এরকম লগো আপনাদেরকে একদম সংক্ষেপে তৈরি করা শেখানো। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নিলাম। এখন তো আমাদের পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন হয়ে গেল। তার আগে বলি, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেল থেকে এরকম আরো নতুন নতুন এডিটের ভিডিও আসবে। আর এই ভিডিওগুলোর আপডেট পেতে আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। যখন আমরা পিক্সেল ল্যাবটি নতুনভাবে ওপেন করব তারপর এরকমভাবে আসবে। আমরা উপরে ডিলিট আইকন আছে, এখানে ক্লিক করব, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব। এখন আমরা এখানে একটি মিউজিক ব্যান্ডের লগো তৈরি করব, যেরকম আপনারা স্ক্রিনে দেখছিলেন। এখন আমি এরকম লগো তৈরি করার জন্য উপরে প্লাস আইকনে ক্লিক করলাম, তারপর আমরা শেপসে ক্লিক করব। এখানে শেপস নিতে হবে, আমরা এটি এভাবে ফুল করে দিব, গোল হয়ে যাবে। অপাসিটি আমরা একদম কমিয়ে দিব। তারপর নিচের দিকে যাব, তারপর এখানে কালার দেখতে পারবো। এখানে আমরা এই কালারে কিছু করব না, স্ট্রোক উইথ যেটা আছে এইটা এভাবে বাড়িয়ে দিব। দেখুন আমি এখান থেকে 10 দিয়ে দিব, 10 দিলাম। তারপর এইটা আমি এই সাইডে নিলাম, যাতে এই সাইডে ধরে আমি টান দিব, দিয়ে আমি এইটি এভাবে বড় করে দিব। এইটি এভাবে বড় করে দেওয়ার পর আমরা এখান থেকে টিকমার্ক করে নিব। তারপর আমরা এই নিচে মাঝখানে অপশনে ক্লিক করব, একটু এদিকে আসবো, রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা, নিচের মাঝ বরাবর এটা। তারপর এখান থেকে টিকমার্ক, আমরা রিলেটিভ সাইজে যাব, এখানে দেখতে পারবো এইগুলো 100 করে দিব, দুইটাই 100 করে দিব। তারপর এখান থেকে টিকমার্ক করব, আবার রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা, নিচের মাঝ বরাবর এটা, তারপর এখান থেকে টিক মার্ক করব। এখন আমরা এখানে কালার নামে অপশন পেয়ে যাব, এইটার উপর ক্লিক করব, এটা অন করে দিব। তারপর এখানে গ্রেডিয়েন্ট কালার লেখা দেখবো, এখানে গ্রেডিয়েন্ট কালারে ক্লিক করব। তারপর আমরা এখানে কিছু গ্রেডিয়েন্ট কালার পেয়ে যাব। সাধারণত আমরা এরকম কিছু গ্রেডিয়েন্ট কালার পেয়ে যাই। এখন আমি এখানে গ্রেডিয়েন্ট কালার অ্যাড করব, আপনারা দেখতে থাকুন কিভাবে অ্যাড করি। এখানে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করব। তারপর উপর থেকে আমরা যে কোনো একটা গ্রেডিয়েন্টে আমরা ক্লিক করে দিব এরকম ভাবে। তারপর এখানে প্লাস করব, আমরা এখানে দুইটা আরো লেয়ার নিব, বাড়তি দুইটা লেয়ার নিলাম। তারপর এক একটা বক্সে ক্লিক করব, এক এক রকম কালার এখান থেকে অ্যাড করে দিব। এইটাতে ক্লিক করলাম, এইটাতে যেমন এই আমি এই কালারটি দিয়ে দিলাম যাতে আমাদের সুন্দর লাগে। আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম, দেখুন এইটি তেমন ফুটতেছে না। আবার প্লাসে ক্লিক করব, দেখুন আপনাদের যেই কালারটি পছন্দ এরকম একটি কালার ফালাই দিবেন। যেমন আমি এখানে আরো আনকমন কিছু কালার এইরকম ভাবে দিয়ে দিতেছি।
এই দেখুন আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম, আমি এরকম কালার দিয়ে দিলাম, এখান থেকে আমি টিক মার্ক করলাম। এখন আমি এইটা কপি করে নিব, এইটা কপি করে নিব, এডিটে আসবো, আসার পর এইরকমভাবে আমরা ছোট করব, এইরকমভাবে ছোট করে নিলাম, আরও একটু ছোট করলাম, এখান থেকে টিক মার্ক করলাম, এখান থেকে সাইজে যাব, সাইজ আরও এইরকমভাবে একটু বাড়িয়ে দিলাম। তারপর এখান থেকে টিক মার্ক করলাম, রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা, নিচের মাঝ বরাবর এটা, তারপর এখান থেকে টিক মার্ক করবো। এরকমভাবে দুইটা দিয়ে দেবেন। এখন আমরা চাই এখানে আরো মিউজিক ব্যান্ডের আমাদের দুইটা তিনটা নাম থাকে, এরকমভাবে আমরা প্লাসে এইটা কপি করে নিব, সরি কপি করে নিয়ে এখানে আরেকটা বসাই দিব। দেখুন আরেকটা আমি বসাই দিলাম, রিলেটিভ পজিশনে গেলাম, উপরে মাঝ বরাবর এটা, নিচের মাঝ বরাবর এটা, তারপরে এখান থেকে টিক মার্ক করলাম। এরকমভাবে আমাদের বসানো শেষ হওয়ার পর আমরা লেয়ার আইকনে ক্লিক করব, এইগুলা লক করে দিব, আবার লেয়ার আইকনে ক্লিক করব, তাইলে এগুলা সরে যাবে। এখন আমরা এখানে একটি শেপস এনে বসাইতে হবে, আমরা এইভাবে গোল রাউন্ডের একটি শেপস নিব, একটু এদিকে নিচের দিকে নামবো, এখান থেকে ফিল কালারটা আমরা কালো কালার দিয়ে দিব, এরকমভাবে এইটা বড় করে নিব। তারপর এখান থেকে টিক মার্ক করবো, তারপর এখান থেকে টু ব্যাকে ক্লিক করবো, রিলেটিভ পজিশন যাবো, উপরে মাঝ বরাবর এটা, নিচের মাঝ বরাবর এটা, তারপর এখান থেকে টিক মার্ক করব। তারপর আমরা একটু এদিকে আসবো, এই ইরেজার আছে এটার উপর ক্লিক করব, এখানে এই 2 নাম্বারে একটি অপশন পেয়ে যাবো, এখানে ক্লিক করব। তারপর নিচে তিনটে অপশন আসবে, এখান থেকে এই গোল যেটা আছে এটার উপর ক্লিক করব। এরকমভাবে গ্রুপ করে আমরা মাঝখান থেকে এখানে আরো দুইটা অপশন বাড়বে, এই যে অপশন আছে এটার উপর ক্লিক করব, তারপর এখান থেকে টিক মার্ক করব। দেখুন একটু বেশি চলে গেছে, আমরা এইটা আবার রিপিট করে নিব, আমরা এটা আবার নিয়ে নিব, আরো ছোট করে আমরা কাটবো, এরকমভাবে আরো ছোট করে কাটলাম, এটাও ঠিক হইতেছে না। এইরকমভাবে আমাদের করতে অনেক সময় যাবে, তাই আমি এইটি আবার কপি করে নিব, এইরকমভাবে ছোট করে নিব, ছোট করে নিয়ে আমরা এখান থেকে টু ব্যাকে ক্লিক করব, রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা, নিচের মাঝ বরাবর এটা, তারপর এখান থেকে টিক মার্ক করব। এখন আমি এইটা আরো একটু বড় করব, এই নিচের যেটা এগুলা লক করে দিব, নিচের যেটা আরো একটু বড় করে নিব, রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর নিচের মাঝ বরাবর। দেখুন এইটা আমার সুন্দর হইতেছে না, আমি ডিলিট করে দিলাম। এই যে শেপসে ক্লিক করব, গোল রাউন্ডের একটি শেপস নিব, অপাসিটি একদম কমিয়ে দিব, স্ট্রোক উইথ বাড়িয়ে দিব, তারপর এখান থেকে টিক মার্ক করব। এখন আমি বড় করব, এটা আমি এখান থেকে টু ব্যাকে ক্লিক করবো, রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা, নিচের মাঝ বরাবর এটা, তারপরে এখান থেকে টিক মার্ক করবো। রিলেটিভ সাইজে যাব, এখান থেকে প্লাস করে দিব, প্লাস করে দিব, তারপর এখান থেকে টিক মার্ক করবো। রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা, নিচের মাঝ বরাবর এটা, তারপর এখান থেকে টিক মার্ক করবো। তাইলে দেখুন এখন আমাদের এতটুকু কাজ শেষ। লেয়ার আইকনে ক্লিক করবো, এটাও লক করে দিব, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবো। দেখুন ভিউয়ার্স, এতটুকু যদি আমরা সুন্দর করে বসাইতে পারি তাহলে আর আমাদের তেমন সমস্যা হবে না। এতটুকু আমাদের বসানো শেষ হওয়ার পর আমরা উপরে আমরা প্লাস আইকন আছে, এখানে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে এই শেপসে ক্লিক করব। এখন আমরা এইভাবে হালকা বাড়িয়ে দিব, এই 16 রাখলাম, নিচ থেকে এরকমভাবে উপরের দিকে তুলব। এখানে আমরা একটা নাম টেমপ্লেট নিব, এরকম একটি নাম টেমপ্লেট নিলাম। তারপর আমি এখান থেকে এই যে স্ট্রোক হইতেছে এইটা আমরা এভাবে বাড়িয়ে দিব। নিচের দিকে যাব, স্ট্রোক উইথে আমরা গ্রেডিয়েন্টে যাব, গ্রেডিয়েন্ট কালার এইটা অ্যাড করে দিব। এখান থেকে আমরা আরো কালার আছে, যে কোনো একটা গ্রেডিয়েন্ট কালার অ্যাড করে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করব। এখন দেখুন আমি এডিটে যাব, যাওয়ার পর সরি এখান থেকে আমরা এই যে ফিল কালার যেটা আছে প্রথমে পেয়ে যাব, এইটা কালো কালার দিব, তারপর এখান থেকে টিক মার্ক করব। তাইলে দেখুন এখন অনেক সুন্দর লাগতেছে। এটা আমি এখানে আরো একটু ছোট করে এটা বসাই দিব। রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা দিয়ে দিব, তারপর এখান থেকে টিক মার্ক করবো। এটা কপি করব, আরো একটু বড় করব একটা, এটা আমরা নিচে দিয়ে দিব। রিলেটিভ পজিশনে ক্লিক করব, নিচে এখানে ক্লিক করব, এইটা নিচে দিয়ে দিব, এইটা এর উপরে দিব, এর উপরে আমি এইটা এভাবে বসাই দিব। পজিশনে গিয়ে আমরা এটা কমিয়ে দিয়ে এরকম ভাবে পজিশন মতো নিয়ে নিব। পজিশনে গেলাম, এটা কমিয়ে দিলাম, আবার পজিশন মতো নিলাম। এখন আমি এইটা আবার কপি করে নিব। এইটা আমি আবার কপিতে ক্লিক করলাম, কপি করে নিলাম, এইটা আরো ছোট করে নিয়ে আমি এর উপরে দিয়ে দিলাম। রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা দিয়ে দিব, তারপর এখান থেকে টিক মার্ক করবো। তাহলে দেখুন এগুলো একটু বেশি বড় বড় হয়ে গেছে, এগুলো আমি আরো ছোট করে নিতেছি, আপনারা দেখতে থাকুন। তাহলে দেখুন এইগুলো আমাদের বসানো শেষ। এখন আমাদের নাম টেমপ্লেটের কাজ শেষ, নাম টেমপ্লেট বসানো শেষ। এখন দেখুন এখানে আপনারা দুইটাও বসাতে পারেন, উপরেরটা আপনারা চাইলে রিমুভ করে দিতে পারেন বা এই তিনটেই বসাতে পারেন। আমি তিনটা দিয়ে আপনাদেরকে সিম্পল দেখাইতেছি। তারপর এখানে আমি আবার উপরে প্লাস আইকনে ক্লিক করব, তারপর শেপসে ক্লিক করব। আমরা আবার গোল রাউন্ডের শেপস নিব। তারপর এরকমভাবে গোল রাউন্ড করে দেওয়ার পর অপাসিটি আমরা কমাবো না, এখান থেকে আমরা ফিল কালার এইটা কালো কালার দিয়ে দিব। স্ট্রোক উইথ আবার বাড়িয়ে নিব, এই 12 রাখবো, গ্রেডিয়েন্ট কালারে যাব, স্ট্রোক কালারে এখান থেকে এই কালার অ্যাড করে দিলাম, তারপর এখান থেকে টিক মার্ক করব। সরি আমরা আবার এডিটে যাব, এইটা ছোটো করে এইরকমভাবে ছোটো করব, এখান থেকে টিক মার্ক করব।
এটা এখানে বসাই দিব। এইটা আমি নিচে মাঝ বরাবর এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে টিকমার্ক করলাম। এটা আমি আবার কপি করে নিব। সেমভাবে আমি বিপরীত সাইডেও এটা বসাই দিব। দেখুন বিপরীত সাইডেও আমি এইটা বসাই দিলাম। এরকমভাবে বসাই দেওয়া শেষ হওয়ার পর দেখুন আমাদের প্রফেশনালভাবে একটি প্রোফাইল লোগোর অর্ধেক কাজ শেষ, একটি মিউজিক ব্যান্ডের logo. দেখুন কত সুন্দর হয়েছে লোগোটি। এখন এখানে আমাদের মিউজিক ব্যান্ডের নাম লিখতে হবে, যতগুলা ব্যান্ড আছে এখানে আমাদের গানে গানে আড্ডা এগুলা লিখতে হবে। কিভাবে লিখবেন তা আমি দেখিয়ে দিতেছি। এখন তার আগে আমি এখানে একটি পিএনজি অ্যাড করি ব্যাকগ্রাউন্ড, আর এই ব্যাকগ্রাউন্ড যেগুলো পিএনজি অ্যাড করবো এগুলো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। যেখান থেকে খুশি আপনারা ডাউনলোড করতে পারেন। উপরে প্লাস আইকনে ক্লিক করবো, ফ্রম গ্যালারি, আমার গ্যালারি থেকে একটি ব্যাকগ্রাউন্ড আনি। তারপর দেখুন ভিউয়ার্স, গ্যালারি থেকে আমি এই পিএনজিটি নিয়ে আসলাম। তারপর এখান থেকে টিক মার্ক করবো, এটি এভাবে বড় করে নিব। তারপর এখান থেকে আমি টু ব্যাকে ক্লিক করবো, এটি সবার নিচে বসে যাবে। আমি এখান থেকে এই যে ইরেজার আছে, এখানে ইরেজারে যাব, এখানে ক্লিক করব, এখান থেকে গোল রাউন্ডের একটি গোল রাউন্ডের এটি নিয়ে নিব। তারপর এখানে আমরা এই দেখতে পারবো একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করব, তাইলে এই মাঝখানটা রিমুভ হয়ে যাবে। তারপর এখান থেকে টিকমার্ক করব, তাইলে দেখুন মাঝখান রিমুভ দিয়ে দিছি। এখন আমরা এখান থেকে কালারে যাব, এই যে কালার ফিল্টার্স আছে, সরি এই কালার ফিল্টার্সে যাব। এখান থেকে আমরা হালকা একটু কাস্টমাইজ করে এই কালারে বসাই দিব। দেখুন এইরকম কালারে বসাই দিলাম। তারপর এখান থেকে টিকমার্ক করব। এখন দেখুন আমার লোগোর সাথে এটি অনেকটা ম্যাচিং খাইতেছে। এখন আমাদের কাজ হলো এখানে আমরা আমাদের মিউজিক ব্যান্ডের নাম লিখবো। তার আগে আমরা লেয়ার আইকনে ক্লিক করব, এই সবগুলো আমরা লক করে দিব। তারপর লেয়ার আইকনে আবার ক্লিক করব, তাইলে এগুলো সরে যাবে। উপরে প্লাস আইকনে ক্লিক করব, তারপর টেক্সটে ক্লিক করব। এখন আমাদের একটি টেক্সট বক্স নিলাম। এখন এইটির উপর ডাবল ট্যাপ করব, আমরা এটি এডিট হয়ে যাবে, এইগুলা মুছে দিব, দিয়ে আমাদের মিউজিক ব্যান্ডে নাম লিখে নিব। দেখুন আমি এখানে গানে গানে আড্ডা অল মিউজিক ব্যান্ড লিখে নিলাম। তারপর ডাবল টির উপর ক্লিক করব, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব, তাইলে এই লেখাটি চলে আসবে। আমরা এটি এখানে বসাবো, তাই আমরা নিচে আছে এখানে ক্লিক করব, এখানে একটি ফন্ট অ্যাড করব। দেখুন এই লেখাটি সুন্দর লাগতেছে না বর্তমানে, এখানে একটি ফন্ট অ্যাড করলে আরো অনেক সুন্দর দেখাবে, তাই এবি ফন্টে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা যে কোনো একটি ফন্ট ইউজ করতে পারি। আমি এই ফন্ট ইউজ করলাম, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। তারপর দেখুন এইটি এভাবে বড় করে নেবেন, এরকমভাবে ফন্টটি বড় করে নেবেন। তারপর এখানে এই কার্ভ পেয়ে যাবেন, কার্ভে আসবেন, এইরকমভাবে আপনারা এইটি কার্ভ করে নেবেন। তারপর এখান থেকে টিকমার্ক করবেন, রিলেটিভ পজিশনে যাবেন, উপরে মাঝ বরাবর এটা দিয়ে দিবেন, তারপর এখান থেকে টিকমার্ক করবেন। এখন আপনারা একটু এদিকে আসবেন, এই যে শ্যাডো আছে এইটা আপনারা অন করে দিবেন, তারপর এখান থেকে টিকমার্ক করবেন। স্ট্রোক এইটা আপনারা অন করে দিবেন, তারপর এখান থেকে টিকমার্ক করবেন। আপনারা একটু এদিকে আসবেন, আবার সাইজে আসবেন, এখান থেকে 1 মাইনাস করে দেই, তাহলে এটা সুন্দর মতো বসে যাবে। টিকমার্ক করলাম, 1 মাইনাস করে আমি এখানে বসাই দিই। দেখুন এইটি আমি ঠিকমতো বসাই দিলাম। সেমভাবে আমি এই লেখাটি কপি করে নিয়ে আমি এখানে লিখে নিব গানে গানে আড্ডা মিউজিক ব্যান্ড, আমি এইটা লিখে নিলাম। এখন আমি এইটাতে এই ফন্টটা চেঞ্জ করব, এবি ফন্টে যাব, এখান থেকে আমি আবার আরেকটি সুন্দর দেখে ফন্ট অ্যাড করব। আমি এই ফন্টটা এখানে দিব, এখানে আমি এই ফন্টটা দিব। আমি সাইজে যাব, এখান থেকে সাইজ আমি বাড়িয়ে নিব। সাইজ দেখুন আমি বাড়িয়ে নিলাম। তারপর এখান থেকে টিকমার্ক করব, আমি এই কার্ভে যাব, এখান থেকে 1 মাইনাস করে দিব, তারপর এখান থেকে টিকমার্ক করব। আমি আবার সাইজে যাব, এখান থেকে মাইনাস করব সাইজ, তারপর এখান থেকে টিকমার্ক করব। রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা দিয়ে দিব, তারপর এখান থেকে টিকমার্ক করব। পজিশনে যাব, এটা কমিয়ে দিব, এরকমভাবে আমরা পজিশন মতো নিয়ে নিব, তারপর এখান থেকে টিকমার্ক করব। আমরা এখানে যে গানে গানে আড্ডা অল মিউজিক ব্যান্ড দিয়েছি এই লেখার উপর ক্লিক করব। দেখুন এই ফন্টটি এখানে ম্যাচিং খাইতেছে না, তাই আমরা আবার এবি ফন্টে যাব, আমরা এই ফন্টটি দিয়ে দেখতে পারি। এখান থেকে ওকেতে ক্লিক করব, আমরা এখানে সাইজে যাব, সাইজ বাড়াবো, সাইজ এভাবে বাড়িয়ে নিব। এখান থেকে আমি 2 মাইনাস করে দিব, তারপর আমি এখান থেকে টিক মার্ক করব। আমি এখানে এই কার্ভে যাব, এইটা এভাবে দিয়ে দিব। দেখুন এইটা আমি এরকমভাবে দিলাম, তারপর এখান থেকে টিক মার্ক করব। সরি, আমাদের এখানে লাইটিং অ্যাড করলে আরো অনেক সুন্দর দেখাবে, তাই আমরা লাইটিং এর গ্যাপ এখানে তৈরি করব। এখানে আমরা স্পেস বাড়িয়ে সবগুলাতে আমরা এইরকমভাবে স্পেস বাড়িয়ে দিব। তারপর এখান থেকে আমি ওকেতে ক্লিক করলাম। এখন আমি সাইজ কমিয়ে নিয়ে এটা কাস্টমাইজ করে বসাইতে হবে। দেখুন আমাদের একটি লেখাতে হাত দিতে আরেকটি নড়তে আরো স্পেস বাড়িয়ে নিই এক এক করে, তাহলে ভালো হবে। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। আমি আবার যাব এই কার্ভে, কার্ভে যাওয়ার পর এইটা 1 প্লাস করে দিব, তারপর এখান থেকে টিকমার্ক করব। রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা দিয়ে দিব, তারপর এখান থেকে টিকমার্ক। দেখুন আমি কার্ভে আবার যেতে হবে, আবার কার্ভে গেলাম, এইটা প্লাস করে দিলাম, তারপর এখান থেকে টিকমার্ক করলাম। সাইজে আসবে, এখান থেকে আমি 1 সাইজ বাড়িয়ে দিব, তারপর আমি এখান থেকে টিকমার্ক করবো। রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এইটা সবসময় আমরা দিতে থাকবো, তারপর এখান থেকে টিকমার্ক করব। আমি এখান থেকে আরো সাইজ বাড়িয়ে নেই 1, তারপর এখান থেকে টিকমার্ক করি, রিলেটিভ পজিশনে গিয়ে উপরে মাঝ বরাবর এটা, তারপর এখান থেকে টিকমার্ক করলাম, তারপর হালকা উপরের দিকে তুলি, এখান থেকে টিকমার্ক করি। দেখুন এতটুকু আমাদের কাজ শেষ হওয়ার পর আমরা লেয়ার আইকনে ক্লিক করব। আমরা এইটা যেটা আমরা বসানো শেষ এইটা লক করে দিব, তারপর লেয়ার আইকনে আবার ক্লিক করব, তারপর এই লেখাটিতে আমরা আসব। এখন এইটি আমি এইরকমভাবে অ্যাড করে নিতেছি, এইরকমভাবে আমি এটা বসাই নিতেছি। এটিতে আমি লাইটিং দিতেছি না, আপনারা চাইলে দিতে পারেন, আপনাদেরকে আমি একটিতে দেখিয়ে দিতেছি। আপনারা এরকমভাবে লেখা শেষ হওয়ার পর লাইটিং অ্যাড করার জন্য আমরা নিচে সেইখান থেকে আমরা শেপস আনতে পারি, বা আমরা উপরে প্লাস আইকনে ক্লিক করে শেপস আনতে পারি। গোল রাউন্ডের শেপস নিব, তারপর নিচে আসবো, স্ট্রোক উইথ আমরা এটা বাড়িয়ে দিব। তারপর আমরা এখানে দেখতে পারবো স্ট্রোক কালার, এখান থেকে আমরা হলদি কালার দিয়ে দিব। তারপর আমরা এখান থেকে এই ব্লারটা এভাবে বাড়িয়ে দিব, এখান থেকে এইভাবে আমরা ছোটো করে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করবো। তাইলে দেখুন আমাদের একটি লাইটিং তৈরি হয়ে গেছে। এই লাইটটা ছোটো করে নিয়ে আমি দেখুন এখানে বসাই দিতেছি। এরকমভাবে আমি এইটি কপি করে করে বাকি জায়গাগুলো বসাই দিতেছি। আপনারা দেখুন আমি কীরকমভাবে বসাইতেছি, এরকমভাবে আপনারা বাকি সবগুলা বসাই দিবেন। বাকি সবগুলাতে এরকমভাবে কপি করে করে বসাই দিবেন। মূলত আপনাদেরকে এইরকমভাবে বসাইতে হবে লাইটিংগুলা। আর যদি আপনারা চান এক এক লাইটিংয়ে এক এক রকম কালার দিতে, তাহলে এডিটে আসবেন, আবার নিচে যাবেন। নিচে যাওয়ার পরে যে স্ট্রোক কালার যেটি দিয়েছিলেন এখান থেকে স্ট্রোক কালার অন্য কালারে দিয়ে তারপর এখান থেকে টিক মার্ক করবেন। তাইলে দেখুন অন্য কালারে এই লাইটিংটি হয়ে যাবে। এরকমভাবে আপনারা চাইলে দিতে পারেন, এখানে আপনাদের ইচ্ছা। আমার এইরকমভাবেই থাক। আমি মাঝখানে কালারটা চেঞ্জ করে নিই, মাঝখানেরটা অন্য কালারে দিয়ে দেই। এখন আমাদের এতটুকু কাজ শেষ হওয়ার পর সেমভাবে আমরা এখান থেকে একটি লেখা কপি করে নিব। দেখুন আমি একটি লেখা কপি করে নিতেছি। আমি এখানে গানে গানে এই লেখাটি এই সাইডে বসাই দিব। দেখতে থাকুন আমি এইরকমভাবে কার্ভে গিয়ে এইরকমভাবে রোটেট করে নিলাম। তারপর এখান থেকে টিক মার্ক করবো, রোটেটে যাব, এটি এইরকমভাবে রোটেট করে এখানে বসাই দিব। দেখুন এইরকমভাবে এটি বসাই দিব। দেখুন এইরকমভাবে বসাই দিলাম। এটি কপি করে আমি সেমভাবে সেম প্রসেসে আমি এখানে বসাই দিব। এইটি আমি এখানে বসাই দিব। এইটি আমি কপি করে নিব। এখানে আমি এই সাইডে আসবো, এখানে এডিটে আসবো, এখানে আমি আড্ডা লিখে নিব। আড্ডা লিখে নিলাম। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। তারপর এই লেখাটি এখানে বসাই দিব। আমরা এই রুটেডে আসবো, এখান থেকে আমরা এখান থেকে মাইনাস করব রুটেড, তাহলে এইটি এখানে বসে যাবে। তারপর এখান থেকে টিক মার্ক করব। আমি কার্ভে যাব, এইটা কমিয়ে দিব, সরি এটা আমরা কমিয়ে দিতে হবে, তাহলে এইটা এখানে বসাইতে হবে। আড্ডা আমরা দুইবার লিখে নেই, তাহলে সুন্দর দেখাবে। কপি স্পেস দিয়ে আমি আড্ডা আরেকবার লিখে নিলাম। তারপর এখানে ওকেতে ক্লিক করলাম, এইটা এখানে বসাই নিলাম। আমি রুটেডটা হালকা আর একটু মাইনাস করে নিলাম। তারপর এখান থেকে টিক মার্ক করলাম। এখন আমি এইটা আমরা এই রুটেডে গিয়ে এখান থেকে এভাবে মাইনাস করে করে এইটা বসাই দিব। এটা বসানো শেষ হওয়ার পর এইটা আবার সেমভাবে কপি করে নিব। এইটার আমরা সাইজ কমিয়ে দিব। দেখুন এই সাইজে আসবো, এখান থেকে মাইনাস করে করে আমরা এইটা এখানে বসাই দিব। দেখুন এইটা এখানে বসাই দিয়ে আমরা এখান থেকে টিক মার্ক করবো। এরকমভাবে আমরা সবগুলা লেখা বসাই দিব। তারপর লেয়ার আইকনে ক্লিক করবো, এইগুলো আমরা সবগুলা একটা একটা করে লক করে দিব।
এই লাইটিংগুলো আমরা লক করে দিব। এখন আমরা এখানে দুইটা লাইটিং কপি করব। এইটা আমি কপি করলাম, এটা এভাবে বড় করে নিব, এটা কপি করে এইটা আমি ডিলিট করে দিব। নতুন করে আপনারা লাইটিং তৈরি করে নিতে পারেন। এইটা এখানে অ্যাড করে দিব এইরকমভাবে, এই যে এইরকমভাবে দিয়েছি এইরকমভাবে। তবে আমরা কালার চেঞ্জ করে দিব, এডিটে যাব, নিচে যাব, এই কালারে দিব। দেখুন এই কালার দেই তাহলে ঠিক আছে। এই কালার এই সাইডে এই কালারের একটা বসাই দিই। এইরকমভাবে আপনারা কপি করে এই উপরে আমি দিছি, নিচেও দিতেছি, আপনারা এইরকমভাবে বসাই দিতে পারেন। দেখুন এইরকমভাবে আপনারা বসাই দিবেন। এরকমভাবে বসানো শেষ হওয়ার পর আপনারা এইগুলোও লক করে দিতে পারেন। তারপর আইকন আবার ক্লিক করবেন। এখন আপনারা উপরে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর ফ্রম গ্যালারি, আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটি ফটো নিয়ে আসবেন। যেমন যেইটি আপনাদের মিউজিক ব্যান্ডের প্রোফাইল হয় এইটি নিয়ে আসবেন। আমি যেমন এই প্রোফাইলটি নিয়ে আসলাম, গোল রাউন্ডের উপর ক্লিক করে তারপর এখান থেকে আমি টিকমার্ক করলাম। তারপর এইটা এভাবে আমি ছোট করে নিব, ছোট করে নিয়ে আমি এখানে বসাই দিব। যেমন ধরুন আমি এইটা এরকমভাবে এখানে বসাই দিলাম, এটা এখানে বসাই দিব। আমি এই পজিশনে যাব, এটা কমিয়ে দিব, এইরকমভাবে পজিশন মতো নিয়ে নিয়ে আমি এইটা এখানে বসাই দিব। তারপর এখান থেকে টিকমার্ক করবো, পজিশনে ঠিক মতো যায় নাই, টিকমার্ক করলাম। এইটা আমি সেমভাবে কপি করে নিব, সেম কপি করে নিয়ে আমি ওই সাইডে বসাই দিলাম। বা এখানে আপনারা সিও, অনার, যে কারো ফটো এখানে বসাইতে পারেন, যে কারো প্রোফাইলটা এখানে এই সাইডে বসাইতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তারপর আইকনে ক্লিক করবেন, এইগুলা লক করে দিবেন। তারপর এখান থেকে একটি লেখা কপি করে নেবেন। যেমন একটি লেখা আমি কপি করে নিলাম। আমি এই রুটেড, কার্ভ এইগুলা সব কিছু ছুটাই নিব। রুটেডে আসবো, রিসেটে ক্লিক করব, এখান থেকে টিক মার্ক করবো। কার্ভে যাব, রিসেটে ক্লিক করবো, এখান থেকে টিক মার্ক করবো। এখন আমি এখানে লিখে নিব, আমি এখানে অল ব্যান্ড লিখে নিয়ে ওকেতে ক্লিক করব। এইটা আমি বড় করে এখানে বসাই নিব। এইটা আবার আমি কপি করে এখানে লিখব। এখানে আমি অল এডিটর লিখে নিলাম। যেমন আমি এখানে অল এডিটর লিখে নিলাম, ডাবল টিতে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম, অল এডিটর লেখাটি আমি মাঝখানে বসাই দিলাম। এটা আমি আবার কপি করে নিলাম, নিচে আমি আমার নাম দিয়ে দিব। যেমন আমি এখানে একটা স্টার দিলাম, এরকম সরি এইরকম একটা ড্যাশ দিলাম। আমি এখানে দিয়ে দিব TH TH Tanjil আমি লিখে নিলাম, আবার এই ড্যাশটি দিলাম, তারপর এই স্টার দিলাম, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। তাহলে দেখুন এইটা আমরা এখানে বসাই নিব। যাই হোক, আমি এখান থেকে এই ড্যাশগুলো কেটে দিব, স্টারই থাক শুধু। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব, এইগুলা বড় করে নিব, রিলেটিভ এডিটে যাব, ডাবল টিতে ক্লিক করব, এখান থেকে ওকেতে ক্লিক করব। আমি এখানে আমি এইটা এরকমভাবে বসাই দিব। দেখুন ভিউয়ার্স, এইগুলা আপনারা এইরকমভাবে বসাই দিবেন, তাইলে দেখুন আমাদের একটি প্রফেশনালভাবে একটি logo তৈরি হয়ে গেছে। এখন আমরা এখানে আমাদের একটি প্রোফাইল পিক এনে অ্যাড করতে হবে। এখানে একটি প্রোফাইল পিক এনে অ্যাড করতে হবে, তাই উপরে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করব। আমরা আমাদের গ্যালারি থেকে যে কোনো একটি প্রোফাইল পিক নিয়ে আসবো, সেই পিকের উপর ক্লিক করব, তারপর গোল রাউন্ডের উপর ক্লিক করব, তারপর এখান থেকে টিক মার্ক করব। এখন এইটা কমিয়ে দিই, ছোটো করে নিই, আমি এখানে এইটা বসাই দিই। তারপর মাঝখানে ক্লিক করব, এখান থেকে টু ব্যাকে ক্লিক করব। তাইলে দেখুন এইটা এখানে আমাদের বসানো শেষ হয়ে গেছে। লেয়ার আইকনে ক্লিক করব, এই সবগুলো আমরা লক করে দিব। এই সবগুলো আমি লক করে দিলাম, আবার লেয়ার আইকনে ক্লিক করলাম। তাহলে দেখুন আমাদের একটি মিউজিক ব্যান্ডের logo A to Z তৈরি করা শেষ। দেখুন এখানে আপনাদের অনেকের সমস্যা হতে পারে, আমার কথাগুলো বুঝতে অনেকের সমস্যা হতে পারে। আপনারা এই ভিডিওটি বারবার দেখুন, তাহলে আপনারা ক্লিয়ারলিভাবে বুঝতে পারবেন অ্যান্ড এরকমভাবে একটি logo ক্লিয়ারলিভাবে তৈরি করতে পারবেন। নিচগুলা ফলো করবেন, উপরের আইকন যেগুলো আছে এই আইকনগুলো একটু ফলো করবেন। আমি কোনটাতে কোন সময় ক্লিক করছি এগুলো আপনারা একটু ফলো করে করে দেখেন, তাহলে আপনারা এরকম একটি মিউজিক ব্যান্ডের logo তৈরি করতে পারবেন। তারপর আমরা এটি সেভ দেওয়ার জন্য আমরা উপরে শেয়ার আইকন আছে, এই শেয়ার আইকনে আমরা ক্লিক করব। শেয়ার আইকনে ক্লিক করার পর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, এটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটি ছিল এতটুকু। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে এই চ্যানেল থেকে এরকম আরো নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে। ভালো থাকবেন সবাই।